আজকে আমরা শিখব middle term factor অথবা মধ্যপদ উৎপাদক। middle term factor অথবা মধ্যপদ উৎপাদকটা কি, আগে ওইটা আমাদের জানতে হবে। middle term factor অথবা মধ্য উৎপাদক হচ্ছে তিনটি পদ বিশিষ্ট একটি বীজগণিতিক রাশি, যার প্রথম পদের পাওয়ার সবসময় দ্বিতীয় পদ গিয়ে অর্ধেক হয়ে যায়। অর্থাৎ প্রথম পদে যদি পাওয়ার থাকে টেন, সেটা দ্বিতীয় পদে গিয়ে হয়ে যাবে ফাইভ। প্রথম পদে যদি পাওয়ার থাকে আমাদের বিশ, তাহলে সেটা দ্বিতীয় পদে গিয়ে হয়ে যাবে দশ। এবং তৃতীয় যে পদটা থাকবে ওই পদটা হচ্ছে ধ্রুবক। ধ্রুবক এমন একটি সংখ্যা যে পুরো পৃথিবীতে তার মান একই রকম দেয়। এবার আমাদের কাজ হচ্ছে এমন দুটি সংখ্যা নেওয়া যে দুটি সংখ্যাকে একে অপরের সাথে যোগ করলে হবে আমাদের দ্বিতীয় পদ, গুণ করলে হবে আমাদের তৃতীয় পদ। তা আমরা যদি এখানে পাঁচ এবং দুই নিই, তাহলে পাঁচ এবং দুইকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের সেভেন হয়ে যায়। তবে পাঁচ এবং দুইকে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমাদের টুয়েলভ হয় না, অর্থাৎ আমাদের নেওয়া সংখ্যাগুলো ভুল। এবার যদি আমরা নিই চার এবং তিন, তাহলে চার এবং তিনকে যোগ করলে আমাদের দ্বিতীয় পদ হয়ে যায়, এবং চার এবং তিনকে যদি আমরা গুণ করি চার তিন ছাড়া বারো, তাহলে আমাদের তৃতীয় পদ হয়ে যায়। অর্থাৎ আমাদের নেওয়া সংখ্যাগুলো সঠিক। এবার আমাদের কাজ হচ্ছে কমন নেওয়া। কমন নেওয়া মানে কিন্তু ভাগ অথবা কাটাকাটি, অর্থাৎ আমরা যেই সংখ্যাটাকে কমন নিব ওই সংখ্যা দিয়ে পরবর্তী পদগুলোকে ভাগ দিব। এখন যদি আমরা a square plus four a থেকে এ কমন নিই, তাহলে এ দিয়ে আমরা সবগুলোকে ভাগ করব। আমরা এখানে বসালাম এ স্কোয়ার ভাগ এ প্লাস ফোর এ ভাগ এ। সেম ভাবে আমরা যদি থ্রি এ প্লাস বারো থেকে থ্রি কমন নিই, তাহলে আমরা থ্রি দিয়ে সবগুলোকে আবারও ভাগ দিব। আমরা এখানে থ্রি কেন কমন নিলাম? কারণ থ্রি এখানে আমাদের এর সহগ হিসেবে আছে। এবার আমাদের কাজ হচ্ছে ভাগ করা। এ এ স্কোয়ার মানে হচ্ছে দুইটা এ, তো দুইটা এ কে যদি আমরা একটা এ দিয়ে ভাগ দিই তাহলে আমাদের আর অবশিষ্ট থাকে একটা a. A plus a a কাটা গেলে থাকে ফোর প্লাস থ্রি, তারপরে থ্রি থ্রি কাটা গেলে থাকে আমাদের এ প্লাস তিন চার বারো আমাদের হচ্ছে ফোর।
এবার এই দুইটা সংখ্যা থেকে আমাদের যে কোনো একটাকে কমন নিতে হবে। আমাদের এটা মনে রাখতে হবে যে ব্রেকেটের মধ্যে যতগুলো সংখ্যাই থাকুক না কেন সেগুলোকে আমাদের একটা সংখ্যা হিসেবে ধরতে হবে। অর্থাৎ এখানে পুরো ব্রেকেটটা হচ্ছে একটা সংখ্যা, এখানে পুরো ব্রেকেটটা হচ্ছে একটা সংখ্যা। তো ফোর এর থেকে আমরা একটা কমন নিয়ে নিলাম, প্লাস ফোর, আমাদের আর অবশিষ্ট থাকে A plus three, A plus three.